সুপ্রভাত বন্ধুরা, সুপ্রভাত। Bengali Vlog by Raja ব্লগে আবার সকলকে জানাই স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আমি তো অবশ্যই ভালো আছি। কালকে ঘুরে খুব ভালো লাগলো, খুব মজা করলাম। তিনটে জায়গা টার্গেট ছিল, তিনটে জায়গায় ঘুরতে পেরেছি। তো যাই হোক, তোমরা তো দেখতে পেলে আজকে কি হচ্ছে না হচ্ছে সেটা তোমাদের দেখাবো। আবার চেষ্টা করছি আর একটা জায়গায় যাওয়ার, যদি সম্ভব হয় তাহলে অবশ্যই যাব। তো দেখতে থাকো কন্টিনিউ, let's go. রান্নাঘরে ঢুকেছি, কি গন্ধ! হুম, সে ভোলা মাছ ফেভারিট, আমি নিয়ে আসলাম সকালে ভোলা মাছ। ও ভোলা মাছের সেন্টটা না দারুণ লাগে আমাকে। ভোলা মাছের তরকারি পেঁয়াজ দিয়ে আলু দিয়ে দারুণ খেতে। আর এই যে রান্নাঘরে ঢুকে না যে সেন্টটা এরকম করে শুকি না, দারুণ সেন্ট। চলো এখন কি টিফিন করা যায় দেখি, তারপর তো তোমাদের যে প্রোগ্রামটা হবে সেটা যদি হয় সম্ভব অবশ্যই দেখাবো। ওরে বাবা, আবার ডিম সেদ্ধ করেছে, দেখি কি খাওয়া দাওয়া হয়। বন্ধুরা চলে এসেছি খাওয়া দাওয়া করতে। আজকের খাওয়া দাওয়ার থালিটা দেখছো, স্পেশাল থালি, ছোলার ডালের সাথে রুটি, তার সাথে আছে ছানা, স্যালাডের শসা, আবার ডিম সেদ্ধ, প্রোটিনটা বাড়ানোর জন্য। এখন খাওয়া দাওয়া করি, তারপর কি প্ল্যান হচ্ছে সারাদিনের ব্লগে বলবো। ঠিক আছে, চলে এসেছি খাওয়া দাওয়া করতে। আর যেখানে যাবো বলেছিলাম অবশ্যই তো যাবো বিকেলে, তো দেখাবো সেখানে কোথায় কি জায়গা। এখন চলে এসেছি খাওয়া দাওয়া করতে। আর আজকের খাওয়া দাওয়ায় কি, আজকের খাওয়া দাওয়ায় ফার্স্টেই আছে একটা শুক্তো, দেখতে পাচ্ছ বেশ মাখা মাখা সব কিছু দিয়ে, সবজি দিয়ে, কচু, পেঁপে আছে, কাঁচকলা, গাজর সব কিছু দিয়ে, পটল, বেশ মাখা মাখা শুক্তো অনেকদিন বাদে হয়েছে। তার সাথে আছে ভোলা মাছের ঝাল, পেঁয়াজ দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে করেছে, টমেটো, স্যালাডে শসা, গাজর, পেঁয়াজ আছে। তো চলো এখন ঝটপট খাওয়া দাওয়া সারি, তারপর তো যাবো বিকেলে, দেখাবো কোথায় যাচ্ছি। দেখতে থাকো, তাহলে অনেক কিছু মিস করে যাবে। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই এসে দেখে যেও। তো চলো এখন বন্ধুরা বেরিয়ে পড়েছি যেখানে যাবো বলেছিলাম দুপুরবেলায় তোমাদের খেতে খেতে, যে তোমাদের একটা জায়গায় যাব, সেটা দেরি হয়ে গেল। যাই হোক যাচ্ছি, কোথায় যাচ্ছি সেটা যেতে যেতে আর গিয়েই বলবো। তো দেখতে থাকো আর শুনতে থাকো। এই ম্যাডাম রেডি হয়ে গেছে, চলো। তো বন্ধুরা চলে এসেছি হচ্ছে কামদেবপুরে, সুগন্ধা কামদেব এক মন্দির রয়েছে, শ্রী রামকৃষ্ণ সারদা মন্দির। এখানে টাইমটা লেখা রয়েছে কটা থেকে কটা। তো ভেতরে যাই, তারপর ভেতরে গিয়ে সব দেখাবো।
বাহ, দেখো খুব সুন্দর একটা জায়গা। এখানে বাচ্চাদের খেলনার নাগরদোল্লা রয়েছে একটা ছোট, আর এইটা রয়েছে মন্দির অফিস বুক স্টল, আর মন্দির তো এখানেই। এটা কি আছে? শ্রীরামকৃষ্ণ সারদা কুঠি। আচ্ছা, সারদা কুঠি, এটা হচ্ছে বুক স্টল অফিস। ওয়াও, কি সুন্দর লাগছে, খুব সুন্দর করেছে। দেখো কি সুন্দর, অসাধারণ একটা মন্দির তোমার। বাহ, খালি দেখো জায়গাটা। আর এখানটা পুরো টাইলস দিয়ে বাঁধিয়ে দিয়েছে। হুম, সুন্দর লাগছে। তো চলো ভেতরে গিয়ে ভেতরটা দর্শন করে আসি। দেখো খালি লোকজন এখানে বসে আছে। বাহ, দেখি একটু ভেতরে।
তো আরতি হয়ে গেছে, ঠিক আছে, তার সাথে গীতা পাঠও হলো, খুব ভালো লাগলো। তো এখন একজন গান করবে, তো আমরা এখন বসবো না, আমরা এখন অন্য জায়গায় যাবো আবার। চলো বাইরেটা দেখি। বাহ, খুব সুন্দর লাগলো মন্দিরটায় এসে বেশ বিকেলবেলায়। হ্যাঁ, তো তোমরা পারলে আসো, লোকেশান ডিসক্রিপশান বক্সে দিয়ে দেবো। সুগন্ধা মোড় থেকে জাস্ট পাঁচ মিনিট লাগবে কামদেবপুরে একটা মন্দির এখানে উদযাপন করেছে, শ্রী রামকৃষ্ণ সারদা মায়ের মন্দির। খুব ভালো লাগলো দেখে সন্ধ্যা আরতি, তার সাথে এখন হবে প্রোগ্রামে গান অনুষ্ঠান। কিন্তু আমরা এখন যেহেতু থাকতে পারছি না, দশ মিনিট হবে না, দশ মিনিট সাড়ে সাতটায় বন্ধ হয়ে যাবে, তো আমরা এখন অন্য জায়গায় যাব। তো চলো, তো এখানে প্রসাদ দিচ্ছে গুরুদেব, তো ওনার কাছে একটু প্রসাদ নিয়ে নিই। তো এই প্রসাদ দিয়ে দিচ্ছে মা সারদা মা, স্বামীজি, রামকৃষ্ণদেব, ওনার পুজোর প্রসাদ। এখন হচ্ছে প্রোগ্রাম গান, আমরা এখন গানটা একটু শুনেই যাব। যাই হোক, তো প্রসাদ এখন গ্রহণ করি, আবার যেখানে যাব সেখানে তোমাদের সাথে আবার দেখা হবে, ঠিক আছে? দেখতে সুন্দর লাগলো। আসার পথে বুক স্টল থেকে একটা ছোট গিয়ে কিনেছি, তোমার ধূপ কিনেছি, আর একটা কি বই কিনলাম দেখ, আর একটা কিনেছি অমৃত বাণী, পাঁচ টাকা দাম নিয়েছে, আর ধূপটা নিয়েছে চল্লিশ টাকা। তো খুব ভালো লাগলো। আর ওনাদের একটা ভোগের কাউ ইয়ে আছে, মানে বললো যেটা যে সকাল নটার মধ্যে বলতে কোনো এক্সট্রা মানে ভোগের যে একটা কোনো ইয়ে চার্জ সেটা কিন্তু নেই, এমনি তোমাদের যা ইচ্ছা হবে দান করতে পারো, কিন্তু নটার মধ্যে বলতে হবে। যাই হোক, খুব ভালো লাগলো, তোমরা একদিন এসে দেখ, খুব সুন্দর লাগবে। আমরা এখন এখান থেকে যাব, গিয়ে কিছু খাওয়া দাওয়া করবো, খিদে পেয়েছে, তারপর আবার কোথায় যাচ্ছি দেখতে থাকো। তো চলো, হরে কৃষ্ণ। বন্ধুরা, মন্দির থেকে ঘুরে খুব ভালো লাগলো, খুব সুন্দর দর্শন করলাম। ওখানকার গুরুদেব খুব মানে খুব ভালো, যেটাকে বলতে গেলে মানে খুব আপ্যায়ন, অতিথি আপ্যায়ন, তারপরে কথা ব্যবহার খুব ভালো লাগলো। হ্যাঁ, এত সুন্দর লাগলো, তোমরা এসে দেখতে পারো। চুঁচুড়া থেকে আসলে চুঁচুড়া স্টেশন থেকে অটো অটো বা টোটো ধরে সুগন্ধার মোড়, ওখান থেকে আবার টোটো ধরে কামদেবপুরের শ্রীরামকৃষ্ণ মঠে। খুব সুন্দর লাগলো। আর এত সুন্দর ওই প্রকৃতিটা ছিল, কল্পনা করতে পারবে না। তাও তো আমরা এসেছিলাম বিকেলে কাজকর্ম সেরে। তো যাই হোক, যাওয়ার পথে একটু হালকা খিদে পেয়েছিল, তাই এই চায়ের দোকানে আমরা বাইকার্সে যাইনি, আমরা এদেরই একটা চায়ের দোকান আছে আউটলেট এখানে। তো এই চায়ের দোকান এখানে এলাইচি চা খাবো, দেখি আমরা করতে দিচ্ছি এলাইচি চা হয়েছে কি একবার দেখি। তো এই যে চায়ের দোকান, টি পজিটিভ, আর আমরা এখানে নিচ্ছি হচ্ছে এলাইচি টি, পঁয়ত্রিশ টাকা এক কাপ চা। আর কত রকম চায়ের ভ্যারাইটিস দেখতে পাচ্ছ, একদম দিল্লি রোডের গায়ে। ওই পাশে হচ্ছে কি পার্ক, গ্রিনল্যান্ড পার্ক, তার অপোজিটেই বাইকার্স। তো চলো, চা মনে হচ্ছে রেডি হয়ে গেছে, দেখি একবার। গরমা গরম চায়ে রেডি এলাইচি ফ্লেভারে, বাহ বাহ, এইরকম একটা মাচাতে বসে চা খাওয়া খুব সুন্দর। চলো এখন চা খাই, আর রাতে কোথায় ডিনার করছি দেখতে থাকো কন্টিনিউ, ঠিক আছে? চলে এসেছি রাতে ডিনার করতে, কোথায় না দারুমে, দারুম দারুণে। আর এখানকার ভেতরের এনভায়রনমেন্টটা দেখ খুব সুন্দর। এদিকটা তো আমার বেশ ভালো লাগছে, এই দিকটা ওয়াল পেন্টিংটা, বাহ। তো খাবার দাবার অর্ডার করেছি, কারণ আজকে কিছু তো খাইনি, তো সেই কারণে খাওয়া দাওয়া করে যাবো আর বাড়ির জন্য খাবার নিয়ে যাবো। তো আমরা অর্ডার করেছি chilli fish, chilli fish order করেছি, তার সাথে অর্ডার করেছি হচ্ছে রুমালি রুটি। আসার জন্য এখন ওয়েট করছি, যতক্ষণ না আসছে ততক্ষণ তো খাওয়া দাওয়া করতে পারবো না, এখন ওয়েট করি, তারপর আসলে তোমাদের দেখাচ্ছি। এই দেখো চলে এসছে চিলি ফিশ আর হচ্ছে রুমালি রুটি। খুব সুন্দর লাগছে কালারটা, কালারটা খালি দেখতে পাচ্ছ, অসাধারণ খেতে তো অসাধারণ। আগে একদিন খেয়েছি সেই জন্যই আবার খেতে। তো যাই হোক, এখন খাওয়া দাওয়া করি, তারপর বাড়ি গিয়ে বলবো কেমন বানিয়েছে আর কেমন কি ঘুরলাম, সব কিছু নিয়ে আলোচনা হবে, দেখতে থাকো কন্টিনিউ। তো বন্ধুরা ফাইনালি চলে এসেছি বাড়িতে, আর খাওয়া দাওয়া খুব ভালো হয়েছে। তার কারণ এটা আমরা আগে একদিন ট্রাই করে দেখেছিলাম চিলি ফিশ, তো দারুণ রেস্টুরেন্টে খুব ভালো করেছে, রুটিগুলো বেশ পাতলা পাতলা করেছে, খেতে অনেকদিন বাদে খাওয়া দাওয়া করলাম, তাই জন্য ভালোই লাগলো। আর আজকের ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবে না এই ধরনের নিত্য নতুন ডেলি ইনফরমেশান দেওয়ার জন্য, ঠিক আছে? ভালো ভালো জায়গায় ঘুরছি, তোমাদের দেখাচ্ছি, খুব ভালো জায়গাটা, আমি এখনও বলছি অবশ্যই গিয়ে একবার দেখতে পারো, মন ভরে যাবে। বিকেলবেলায় গেলে তো কোনো কথা হবে না। যাই হোক, চলো আজকের মতো এখানেই বিদায় নিলাম। ভালো থেকো, সুস্থ থেকো, বাই, গুড নাইট। আবার কালকে দেখা হচ্ছে।